দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মাঝ রাস্তার মধ্যে কিন্তু সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে একেবারে গণধোলাই দিচ্ছে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা।
হাসনাত আবদুল্লাহর উপর হামলা, তিনি আহত হয়েছেন, কারা হামলা করছেন?
সমন্বয়ক হাসনাতকে যে গণপিটুনি দিছে একদম উচিত শিক্ষা হয়েছে।
হাসনাত আবদুল্লাহ একজন কেন্দ্রীয় সমন্বয়ক হলেও আমাদেরকে পুলিশকে উস্কানি দিয়েছেন আমাদের বিরুদ্ধে হামলা করার জন্য।
সমন্বয়করা হলো নেতা, এরকম বাচ্চা ছেলে, এইরকম আমার নাতির চেয়ে ছোট।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে একেবারে মারাত্মক গণধোলাই দিয়েছে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু কেন, কি এমন অপরাধ করেছে সমন্বয়করা? তবে কি দেশ স্বাধীন করে ভুল করেছে ছাত্র সমন্বয়করা? হ্যাঁ দর্শক, সেটারই বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই অনুরোধ করবো ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি ভিতরের খবরগুলো ভালো করে জানতে পারবেন। তবে তার আগে বলুন, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে আমরা আজকের সেই গুরুত্বপূর্ণ কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি আগে।
নানা ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেয় তারা। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে ধাওয়া দেয় সাত কলেজের শিক্ষার্থীদের। রাত দশটার পর থেকে দুপক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে নিউ মার্কেট, নীলক্ষেত মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ এলাকা পর্যন্ত বিস্তৃতি ঘটে এই সংঘর্ষের। রাত বারোটার পরে নেমে আসে ইডেনের শিক্ষার্থীরাও। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ থামাতে মধ্যরাতে রাস্তায় নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সাত কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তিনি। হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তার পেছনে পেছনে কয়েকজন শিক্ষার্থীকে তেড়ে আসতে দেখা যায়। পরে হাসনাত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফিরে আসেন। ঘটনার প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের শান্ত করতে ঘটনাস্থলে যান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চান, কিন্তু তার কথা কেউ না শুনে চারিদিক থেকে ঘিরে ধরে এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি বেগতিক দেখে তার সঙ্গে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী ও ছাত্রনেতা তাকে সরিয়ে নেন। উপস্থিত শিক্ষার্থীরা বলেন, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হাসনাতের দিকে তেড়ে আসেন। তখন তার সঙ্গে থাকা চার পাঁচজন তাকে ঘিরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নিয়ে যান। তখনও তাদের পেছনে লাঠি হাতে কয়েকজন তেড়ে আসতে দেখা যায়। দ্রুত হেঁটে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশের সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলে ফিরে যেতে বলতে শোনা যায় হাসনাত আবদুল্লাহকে। সে সময় তিনি তাদের উদ্দেশ্যে বলেন, ছাত্রলীগ এখান থেকে সুবিধা নেবে।
সাত কলেজ পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ভাইয়া, হাসনাত আবদুল্লাহ আপনাদের সাথে কথা বলেছেন,
আমরা সেখানে আশ্বস্ত হয়েছি। আমরা সেখানে আশ্বস্ত হয়ে ওই পাশে যখন দাঁড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি উৎসাহী ছাত্র এবং অতি উৎসাহী কোটার পুলিশ এবং কোটার পুলিশ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনারা দাঁড়ান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমাধান করছি।
সমাধান করে দিব, কিন্তু আশ্বস্ত করে পারে নাই।
আমাদের উপর তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আবারও হামলা করেছে, আবারও হামলা করেছে।
আমরা যখন চলে আসছি যে না কেউ আসে ওরা কেউ আসে আচ্ছা, আমরা সাংবাদিক সম্মেলন করবো।
আমরা শান্তিপূর্ণভাবে এটাই করছি। আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো।
পরবর্তী পরবর্তী কি বলবেন?
হাসনাত আবদুল্লাহ একজন কেন্দ্রীয় সমন্বয়ক হলেও, তিনি বর্তমানে জাতীয় পর্যায়ের একজন নেতা হলেও তিনি এখানে এক একপাক্ষিক আচরণ করেছেন, ঢাবির পক্ষে ইয়া করেছেন, আমাদেরকে পুলিশকে উস্কানি দিয়েছেন আমাদের বিরুদ্ধে হামলা করার জন্য, এবং কি লাইট বন্ধ করে আমরা দেখতে পাচ্ছিলাম যে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, যা আমাদের শিক্ষার্থীদের উপর মারাত্মকভাবে আক্রমণাত্মক আচরণ ছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাঁচ থেকে দশজন ভাই আহত হয়ে পপুলার ঢাকা মেডিকেল বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছেন। এরকম একপাক্ষিক আচরণ, আহত আরো বেশি, এরকম একপাক্ষিক আচরণ আমরা সর্বশেষ জুলাই অভ্যুত্থানে পুলিশের ভূমিকায় সেটাই আমরা আজকে আবার রিটার্ন দেখতে পেলাম। এরকমটা আমরা অভ্যুত্থান পরবর্তী পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই কাম্য করতে পারি না। জাতীয় নেতা হতে শুরু করে জাতীয় সমন্বয়করা একদমই একপাক্ষিক আচরণ করেছেন, যা ঢাকা কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে একেবারেই কাম্য না। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আপনারা যে সমন্বয়কের কথা বললেন, পুলিশ নিজে আমাদের ঢাকা কলেজের সমন্বয়ক রাকিবের উপর আক্রমণ করছে, ওদের পুলিশের গুলি দিয়ে আঘাত করে ওর মাথা ফাটাইছে, উনি এখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এটা কোনো সমন্বয়ক দ্বারা সমাধান করার ইস্যু না, এটা আমাদের যে হ্যাঁ আরো আহত আহত অনেক আহত হিসাব ছাড়া। আমরা আমাদের কারো কাছে পূর্ব ধরনের প্রস্তুতি ছিল না, আমরা সবাই নিরস্ত্রভাবে এখানে আসছিলাম আমাদের দাবি জানাইতে। ওরা পূর্ব পরিকল্পিতভাবে পুলিশের সহায়তায় আমাদের উপর আক্রমণ করছে।
ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনি বলছিলেন হাসনাত আবদুল্লাহ এখানে এসেছিলেন, সারজিস আলম কি এখানে এসেছিলেন?
না, সারজিস আলম এখানে আসেন নাই, আমরা শুধুমাত্র হাসনাত আবদুল্লাহকে এখানে দেখতে পেয়েছি, বা তিনি এসে আমাদের কোনো প্রতিনিধি বা আমাদের কারোর সাথে কোনো কথা বলার চেষ্টা করেন নাই, এবং তিনি এখানে এসে বিষয়টা শুধুমাত্র পরিদর্শন করে ঢাবির দিকটা ইয়া করে চলে গেছেন, বাট আমাদের দিকটা তিনি দেখেন নাই। বাট যে একজন জাতীয় পর্যায়ের সমন্বয়ক থেকে আমরা এটা মোটেও কাম্য করি না। এবং এমনকি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব ভাই, মইনুল ভাই, তাদের উপর পুলিশ অতর্কিত হামলা করেছে, তারা এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে, যা একেবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপর কি পরিমাণ একপাক্ষিক আচরণ করেছে পুলিশ এবং প্রশাসন।
ফ্রন্টে ছিলাম, ফ্রন্টে থেকে আমরা আমরা হচ্ছে পুলিশের ব্যারিকেডের ভিতরে ছিলাম। প্রথমে আমরা পুলিশের সেভে ছিলাম, আমরা কিন্তু যাইনি, পুলিশ আমাদেরকে সেভ দিচ্ছে। পরে ওরা একদম ধীরে ধীরে ক্রমে ক্রমে এগোতে এগোতে একদম মেইন ফটকের সামনে আসে এবং পুলিশি ব্যারিকেড ভেঙে আমাদের উপর চড়া হয় এবং আমাদেরকে লাঠি সোটা দিয়ে আক্রমণ করে। তাদের নেতৃত্বে ছিল তাদের নেতৃত্বে ছিল হচ্ছে রনি এবং hasnat Abdullah. এই দুইজন ব্যক্তির নেতৃত্বে তারা প্রত্যক্ষভাবে আমাদের উপর লাঠি চার্জ করে। এইসব সমন্বয়কে আসলে তারা যারা সমন্বয়কের দায়িত্বে বসে আছে বর্তমানে, তারা কিন্তু আসলে বৈষম্যকে নিরসন করার কারণে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু তারা আসছে, তাই না? তাহলে আজকে যে ঢাবি যে পরিমাণের বৈষম্য করতেছে, যে পরিমাণের সিন্ডিকেট সেভেন কলেজের স্টুডেন্টদেরকে নিয়ে, এই যে সেভেন কলেজ ইস্যুতে যৌক্তিক যে দাবি ছিল আমাদের, এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা যখন আজকে প্রো ভিসি বরাবর লং মার্চ করি এবং তার প্রো ভিসির আজকের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই, আমাদের আজকের যাত্রাটা ছিল প্রভিসি অভিমুখে। ঢাবির শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের কোনো সংঘাতে যাওয়ারও কোনো যুক্তিকতা নেই। কিন্তু তাদের ওই দুজনের নেতৃত্বে তারা প্রকৃতপক্ষে আমাদের সাথে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এসে তারা হচ্ছে আমাদের উপর চড়া হয় এবং হামলা করে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই।
এই যে সমন্বয়কারীরা, আমি যদি বলি, আপনার তো বনলতা সেনের মতো এতদিন কোথায় ছিলেন? নাটোরের বনলতা সেন, একদিনে আন্দোলন হয়, এক মাসে নেতা হয়, ইলেকশন একটা হতেই হবে, নির্বাচিত সরকার হতে হবে, নির্বাচিত প্রধানমন্ত্রী হতে হবে, পার্লামেন্ট মেম্বার হতে হবে। তিনশো কোটি, তিনশো এমপি এলাকায় দাঁড়াবে, তিনশো নেতা। এখন কোন নেতা আছে? দেশটা অন্ধকার, বিপদে পড়লে কই যাবে কেউ জানে না। এখন আছে নেতা কারা বলেন তো দেখি, নেতা কারা বাংলাদেশে জানেন আপনারা? কোনো খোঁজ রাখেন না। বুড়া হয়ে গেছেন গা মুক্তিযোদ্ধারা। নেতা হলো সমন্বয়করা, সমন্বয়করা হলো নেতা। এইরকম বাচ্চা ছেলে, এইরকম আমার নাতির চেয়ে ছোট বাচ্চা ছেলেরা নেতা। এরা গিয়ে ডিসির সামনে বইয়া হাত হাত মাইরা কয়, পায়ের উপরে পাও তুলে কয়, প্রজেক্টটা করেন, আমাদেরকেও কিছু দেন। এরা কলেজে ভর্তি করা, ইউনিভার্সিটিতে ভর্তি করা, এরা চাকরি দেয়, জীবনে কোনোদিন পলিটিক্স করে নাই, এমনকি এরা হসপিটালে পর্যন্ত কেবিন দেয়। আমি এই দেশ আন্দোলন সংগ্রাম করে চাই নাই, বলে না বিএনপি কিছু করছে নাই, তারা নাকি করছে। পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট নিশ্চয়ই ছাত্রদের অবদান ছিল, আমি স্বীকার করবো অবনত মস্তকে, কিন্তু জমিটা আমার, জমিতে বীজ ফলাইছি আমি, রোয়া লাগাইছি আমি বিএনপি, হালিবাজ দিছি আমি, পানি দিছি আমি, সার দিছি আমি, পাম্পের পেট্রোলের টাকা দিছি আমি, ফসল ফলাইছি আমি, হলুদ ধান হইছে, তুমি হইলা দাওয়াল, তুমি দাওয়াল কাটতে দিছো, তুমি নিবা আট ভাগের এক ভাগ। এটা সারা দুনিয়াতে আমার হাওর অঞ্চলে ধান কাটতে দিলে আট ভাগের এক ভাগ। তুমি দাওয়াল, তুমি সব নেতা না, তুমি কিসের নেতা? তুমি কোথায় ছিলা? আমি ফজলুর রহমান যখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে সংসপ্তকের ভূমিকায় হাসিনার বিরুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত লড়তে পারতাম। আমরা সবাই যখন এইখানে জীবন যৌবন শেষ করেছিলাম, ওই বিএনপির কর্মীরা পনেরো বছর যাবৎ হাজারে হাজারে জেল খেটেছিল ছিল। তোমরা কোথায় ছিলা? হ্যাঁ, আপনি কোথায় ছিলেন? ওই যে কথা কয়, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার এই শান্তি এতদিন কোথায় ছিলেন? নাটোরের বনলতা সেন, কবিতাটা শোনান নাই? এই যে সমন্বয়কারীরা, আমি যদি বলি, আপনার তো বনলতা সেনের মতো এতদিন কোথায় ছিলেন? নাটোরের বনলতা সেন, একদিনে আন্দোলন হয়, এক মাসে নেতা হয়।
তাইলে আমার সাতাত্তর বছরের ষাট বছরের রাজনীতি মিথ্যা হয়ে যাবে। এখানে যারা বসে আছে, হাফিজউদ্দিন বীর বিক্রম যেদিন যশোর ক্যান্টনমেন্ট থেকে বের হয়, অধিকাংশ সাথী মৃত্যুবরণ করেছে, রক্তের উপরে পড়ে রয়েছে অধিকাংশ সাথী। জীবনের সবকিছু উপেক্ষা করে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে বীর বিক্রম হয়েছে। সবকে বাদ দিতে চান, বাপের নাম যে বাদ দিতে চায় সে সুসন্তান না। আমি আজকের ছেলেদেরকে বলবো, বাপের নাম বাদ দেওয়ার চেষ্টা করো না, তাইলে কিন্তু আইডি কার্ড পাইবা না। পাইবো? তাইলে কিন্তু আইডি কার্ড পাইবা না, কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারবে না, চাকরি পাইবে না, কারণ বাপের নাম তো লিখতে পারবে না।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওগুলি দেখার পর আপনার কি মনে হয়েছে, এই সমন্বয়কদের পিছনে কারা লেগেছে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক।